আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 2025 শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। দেখতে দেখতে তোমাদের এক্সাম প্রায় শেষ, ঠিক আছে? এখন সবার মনেই একটা প্রশ্ন, এরপর কি? সো আজকে এই ভিডিওটা দেখার মাধ্যমে পরীক্ষার পরবর্তী সময়ে তোমাদের আসলে কি করা উচিত, যারা পড়াশোনার মাধ্যমে জীবনে কিছু একটা হতে চাও তাদের আসলে কি করা উচিত সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করবো। সো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, আশা করি তোমার উপকার হবে। সো দেখো ভাইয়া, পরীক্ষার পরে মোটামুটি তুমি কতটুকু সময় পাবা, খাতা দেখা থেকে শুরু করে কলেজ অ্যাডমিশনের আগ পর্যন্ত তুমি কিন্তু মোটামুটি 3 মাসের মতো সময় পাবা, ঠিক আছে? 3 মাস তোমার হাতে সময় আছে। তুমি ধরে নাও কলেজে যাওয়ার আগ পর্যন্ত তোমার হাতে কয় মাস সময় আছে ভাইয়া? 3 মাস, ওকে? সো এতদিনে যারা এসএসসি এক্সাম দিছো তাহলে তোমরা তো জানো আসলে এসএসসি এক্সামটা যেভাবে দিছো, প্রত্যেকটা সাবজেক্টের অ্যান্সার যেরকমভাবে করছো, কি ভুল হয়েছে না হয়েছে, তোমার একটা আইডিয়া অটো মনে করো যে হয়ে গেছে যে তুমি A+ পাবা নাকি 90+ পাবা, 95+ পাবা, বা কোনো রকম A+ পাবা কিনা, বা ফেল করবা, বা যেই অবস্থায় হোক তুমি এতক্ষণে বুঝে গেছো যে তোমার অবস্থানটা কোথায়। তো যাদের অবস্থা একদম মোটামুটি খুবই ভালো, তোমরা একদম শিওর যে ভাইয়া A+ miss হবে না, গোল্ডেন A+ পাবো, 90-95+ পাবো, তাহলে তাদের করণীয় কি? তাদের করণীয় হচ্ছে তোমাদের জেলাভিত্তিক যে কলেজগুলোতে ভর্তি পরীক্ষা নেই, যাদের কলেজগুলোতে কোনো কিছু পরীক্ষা আছে, যাদের ভর্তি পরীক্ষা নেই, তোমার মার্কের উপরে ডিপেন্ড করেই তুমি হয়ে যাবে। তাহলে তো তুমি পরীক্ষা যেটা দিছো সেটার উপরেই তোমার হচ্ছে একটা তুমি ডিপেন্ডেন্ট, যে পরীক্ষায় যতটুকু মার্ক পাবা সেই অনুযায়ী তুমি হচ্ছে কলেজ বাছাই করবা। কলেজ বাছাই করলে তোমার হচ্ছে একটা কলেজের সুন্দর একটা কলেজ তোমার বাছাই প্রায়োরিটি লিস্ট অনুযায়ী তোমার নাম্বার অনুযায়ী চলে আসবে। তো তাদের নিয়ে কোনো কথা নাই, তারা জাস্ট হচ্ছে সিলেক্ট করো, কলেজ সিলেক্ট করে রাখো, ঠিক আছে? এই 3 মাসের মধ্যে তুমি হচ্ছে কলেজগুলোকে একটু ঘাটাঘাটি করে সিলেক্ট করে রাখো। এখন কলেজ সিলেক্ট করার বিষয়ে যেই যেই বিষয়গুলো নিয়ে তোমাকে ভাবতে হবে সেটা নিয়ে যদি ভিডিও চাও ভাইয়া কমেন্ট করো যে ভাইয়া কলেজ সিলেক্ট করবো কীভাবে বা কলেজ সম্পর্কিত বিষয়গুলো নিয়ে একটা ভিডিও বানানো, এই ভিডিওটা আমি তোমাদের দিব। সো এখন দেখো, তো তোমাদের প্রথম কাজ হচ্ছে কি, দেখো যারা অনেক ভালো রেজাল্ট করবা তাদেরকে নিয়ে কথা বলতেছিলাম। তো যাদের টার্গেট হচ্ছে অনেক ভালো রেজাল্ট হয়, ভাই আমার রেজাল্ট দুর্দান্ত হবে, তো তারা জাস্ট করবা কি যে এই যে তোমাদের কলেজ অ্যাডমিশনগুলো আছে না, কলেজ অ্যাডমিশন মানে কলেজের জন্য অ্যাডমিশন এক্সাম দিতে হয়। তো ঢাকা সিটির ভিতরে রয়েছে তোমার যেমন নটরডেম রয়েছে, সেন্ট জোসেফ রয়েছে, হলিক্রস রয়েছে, এই কলেজগুলোতে কিন্তু তোমার অ্যাডমিশন সিস্টেমের জন্য এক্সাম দিতে হয়। এক্সামের থ্রুতে তুমি যে একটা মার্ক পাবা, সো সেই মার্কটার থেকেই তোমার হচ্ছে বাছাই করে ওরা তোমার এসএসসির মার্ক প্লাস ওদের এক্সামের মার্ক, এটা দুইটা বাছাই করে তোমাদেরকে নিবে। তো একটা ভালো কলেজ তোমার লাইফটাকে পুরা চেঞ্জ করে দিতে পারে, ঠিক আছে? ভালো কলেজে গিয়ে তুমি দুর্দান্ত কিছু টিচার পাবা, তো যে টিচাররা তোমাদের অনেক সুন্দর মতো গাইডলাইন করবে। সবচেয়ে বড় কি জানো, তুমি অনেক ভালো একটা কম্পিটিটিভ তুমি হচ্ছে এনভায়রনমেন্ট পাবা। কলেজ লাইফে এসে এটা খুবই গুরুত্বপূর্ণ, বুঝছো? তোমার আশেপাশের বন্ধুরা যদি পড়াশোনা না করে তাহলে তোমারও পড়াশোনা করতে মন চাইবে না। সো তুমি যত ভালো কলেজ নিতে পারো ততই তোমার জন্য ভালো। তো যারা ভালো মার্ক পাবা, এতদিন পড়াশোনা করছো, তারা হচ্ছে গিয়ে কলেজ অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নেওয়া শুরু করে দাও, ঠিক আছে? তোমাদের কাজ হচ্ছে এই 3 মাসটাকে তোমরা ফুললি ইউটিলাইজ করবা। ফুললি ইউটিলাইজ করে তোমাদের কলেজ অ্যাডমিশনের জন্য যা যা পড়া লাগবে, যা যা করা লাগবে তোমরা করে ফেলো। হ্যাঁ, ভর্তি কোচিংগুলো আছে কিছু, যদি ভর্তি হইতে চাও তো সেগুলোতে ভর্তি হয়ে যাও। মানে কলেজের ফুল প্রিপারেশনটা তোমরা নিয়ে নাও যাদের এক্সাম মোটামুটি ভালো হয়েছে। আর যাদের মনে হইতেছে যে না ভাইয়া আমার তো কোনো রকমভাবে এ+ আসবে বা আমি যে মার্কই পাবো, তো তোমরা হতাশ হয়ে বিচ্যুত হয়ে যেও না। আসলে সাকসেসফুল হওয়ার কোনো বয়স নেই, বুঝতে পারছো? সাকসেসফুল হওয়ার কোনো বয়স নেই, এটা লিটারালি সত্যি কথা। এখন থেকে যদি তুমি কোনো একটা স্কিল ডেভেলপ করতে থাকো, শিখতে থাকো, তুমি একটা না একটা সময় গিয়ে সাকসেসফুল হবাই। সাকসেস হওয়ার কোনো বয়স নেই, সাকসেস হওয়ার কোনো সময় নেই। যখন থেকে তুমি শুরু করবা তখন থেকেই তুমি যদি হার্ডওয়ার্ক করো তাহলে তুমি সাকসেসফুল হয়ে যাবা। তো আজকে আমার এই ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে যারা এসএসসি পরীক্ষাটা দিয়ে বের হবা তোমাদের করণীয় কি ভাইয়া? তুমি জাস্ট একটা কথা মাথায় রাখো, এই যে তুমি যে এসএসসিতে এতদিন পড়ছো না, পরীক্ষা টরীক্ষা দিছো না, এটা কি ছিল জানো? এটা কিছুই না, এটা পুকুর ছিল, একটা জাস্ট পুকুর। বাট HSC র সিলেবাসটা আমি বলবো তোমাদের লেভেলে নদীও না, সাগর। HSC যে সিলেবাস আছে, তুমি সায়েন্স কমার্স যে গ্রুপেই হও, HSC র যে সিলেবাস আছে সেটা তোমার জন্য নদী না, সেটা হচ্ছে কি সাগর। পুকুর থেকে ডিরেক্টলি কোথায় পড়বা তুমি? সাগরে। তাহলে বুঝতেছো যে কি হিউজ একটা সিলেবাস। এই ছোট্ট এসএসসির সিলেবাসের জন্য তোমরা টাইম পাইছো কত? 2 বছর 2 মাস। বাট HSC র এই হিউজ সিলেবাসের জন্য টাইম পাবা কত জানো? মাত্র 2 বছরও পাবা না, 1 বছর 9 মাস অথবা সর্বোচ্চ 1 বছর 10 মাস সময় পাবা। সময় অনেক কম, সিলেবাস এত বড়। তোমাদের সায়েন্সের গ্রুপে যারা আছো, সায়েন্স গ্রুপে টোটাল সাবজেক্ট থাকে কয়টা জানো? 7টা। তোমার হচ্ছে এই যে Bangla, English, physics, chemistry, general math, higher math. এই যে Bangla, English, physics, chemistry, general math, higher math, আর হচ্ছে যদি যারা বায়োলজি নেবা বায়োলজি, তো এই কয়টা হইলো বলো? 6টা সাবজেক্ট না? 6টা সাবজেক্টের প্রত্যেকটা 2টা করে পেপার। এসএসসিতে তুমি যেই বইগুলো পড়ছো তার ডাবল ডাবল করে এক একটা বই, প্রত্যেকটা 2টা করে পেপার। আর আইসিটি নামে একটা সাবজেক্ট অ্যাড হবে, সেটা হচ্ছে একটা পেপার। তো আইসিটিটাও কিন্তু সহজ কিছু না ভাইয়া, অনেক পড়া, অনেক পড়া। তো তোমাদের জন্য সবার আগে অ্যাডভাইস হচ্ছে, তোমরা পরীক্ষাটা শেষ হবে 15 দিন একটু রিল্যাক্স করবা। কি করবা? একটু রিল্যাক্স করবা। ধরো ঘুরতে গেলা, ফ্রেন্ডদের সাথে একটু আড্ডা দিলা, তারপর হচ্ছে একটুখানি বাইরে গেলা বা ফ্যামিলির সাথে একটু টাইম স্পেন্ড করলা, মুভি টুভি সিরিয়াল টিরিয়াল যা আছে 10 থেকে 15 দিন তুমি একটু এনজয় করো। করার পরেই না তুমি হচ্ছে HSC র যুদ্ধে নেমে যাও। আসলে HSC র রেজাল্টটা, এসএসসির রেজাল্টটা ইম্পর্টেন্ট, ঠিক আছে, ওইটা তোমার এন্ট্রি পয়েন্ট ছিল, ওইটা যা এতটা ইম্পর্টেন্ট, HSC র রেজাল্টটা তোমার অনেক বেশি ইম্পর্টেন্ট। এসএসসিতে কি করছো না করছো কিচ্ছু যায় আসে না ভাই। এখন থেকে যদি তুমি আবার HSC র জন্য প্রিপারেশন নেওয়া শুরু করে দাও, এসএসসিতে যা গেছে গেছে, পিছনের জিনিসগুলোকে সবগুলো ফালায় ফেলো। একটু আগে কি বলছি আমি, সাকসেসফুল হওয়ার কোনো বয়স নেই। তোমার এসএসসিতে যখন গেছে, ইভেন তুমি যদি HSC ও শেষ করে ফেলো, তারপরে ভার্সিটিতে বসেও যদি তুমি হার্ডওয়ার্ক করো, সাকসেসফুল হওয়ার কোনো বয়স নাই, ঠিক আছে। তোমার যদি স্বপ্ন থাকে আমি ঢাকা ভার্সিটি পড়বো, মেডিকেলে পড়বো, বুয়েটে পড়বো, তুমি এসএসসি রেজাল্ট তোমার যাই হোক 4.50 পর্যন্ত যদি, ওইটা তো আসবেই, যেহেতু তুমি যদি ডেডিকেটেড হও তাহলে 4.50 তো তুমি পাবাই, এর নিচে তো তোমার পাওয়ার কথা না, ঠিক আছে। তো 4.50 হইলেই মোটামুটি তুমি সবগুলাতে বুয়েট বাদে মেডিকেলও হচ্ছে এখন মনে হয় 10 চায়, বাট আমাদের টাইমে হচ্ছে তুমি হচ্ছে 9 পাইলেই মেডিকেল এক্সাম দিতে পারতা। তো সেটা ধরো 4.50 হইলেও অনেকগুলো তোমার হচ্ছে এই HSC-তে 5 পাইলে অনেকগুলো পদ তোমাদের উন্মুক্ত হয়ে যাবে। তো তোমার রেজাল্ট হোক ভালো হোক অথবা খারাপ হোক, HSC-র রেজাল্টটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তুমি যদি HSC-র রেজাল্টটাকে ভালো করতে পারো তাহলে তোমার ওই এসএসসিতে কি হয়েছে সেটাও কিন্তু ডাজেন্ট ম্যাটার। তো এসএসসিতে আমি ধরে নিলাম 4.50-এর উপরে তুমি পাইছো, তারপরও তুমি যদি HSC-তে এফোর্ট দেওয়া শুরু করে দাও তাহলে কিন্তু তুমি দুর্দান্ত লেভেলের ভালো করতে পারো, ঠিক আছে? সাকসেসফুলের হওয়ার কোনো বয়স নাই, যে কোনো সময় যে কেউ চেষ্টা করে চাইলে এটা করতে পারে। জাস্ট কি জানা লাগে বলতো, সঠিক স্ট্র্যাটেজি এবং গাইডলাইন। তো এখন যারা যেখানেই থাকো ভাই, অনেক ভাইয়ারা আছে, আমি নিজেও তোমাদের হচ্ছে সব সময় চেষ্টা করি যাতে তোমাদের এই গাইডলাইনগুলোকে দেওয়া যায়। তো আমি তোমাদের যেখানে আসতেছিলাম কি বলতো, আগে এতক্ষণ ধরে বললাম যে আসলে সিলেবাসটা ভাই হিউজ। তো তোমার করতে হবে কি, 10-15 দিন টাইম নিয়ে তুমি ইন্টারের বইগুলাও দেখো, বই চেঞ্জ হয় না ভাই, বই চেঞ্জ হয় না। আমাদের সময় আমরা যেই বই পড়ে আসছি, ঠিক আছে, সেই 2019 সালে, হ্যাঁ আমাদের সময় বা 18 সালে, 18-19 সালের দিকে আমরা যে বইগুলো পড়ে আসছি, এখন 25 সালে এসেও বই কিন্তু চেঞ্জ হয় নাই। তো তুমি টাকা পয়সাও খরচ করার দরকার নেই, ভাইয়াদের থেকে বা হচ্ছে আশেপাশের কোনো একটা জায়গা থেকে পুরান বই কিনে এনো, পুরান বই কিনে এনে এখন থেকে প্রিপারেশন নেওয়া শুরু করে দাও। বাংলাদেশে আসলে বুঝছো যে পাবলিক ভার্সিটিগুলো আছে, যারা পাবলিক ভার্সিটিতে চান্স পাইতে চায়, পড়াশোনা তো তাদের জন্য ফ্রি। তো ফ্রি যদি পড়তে চাও, আর এত নাম ডাক থাকে পাবলিক ভার্সিটি, কারণ সবাই তো চান্স পায় না, যারা পরিশ্রম করে তারাই চান্স পায়। তো তুমি যারা পাবলিকে অ্যাকচুয়ালি চান্স পাবে, যারা টপ নচ পজিশনগুলোতে থাকবে, তাদের প্রিপারেশনটা কখন থেকে শুরু হয় জানো? একদম এই এসএসসির পরপরই। এসএসসির পরপরই এমন স্টুডেন্ট আছে আমার নিজের চোখে দেখা, এসএসসি শেষ হয়েছে 3 দিনও রেস্ট নেয় না, HSC-র বই এনে টিচারদের সাথে পড়া শুরু করে দিয়েছে। আর তোমাদের টিচারও লাগবে না, টাকা পয়সাও লাগবে না, ফ্রি, সম্পূর্ণ ফ্রি, ফুল একটা ইউটিউব প্ল্যাটফর্ম দিয়ে, জাস্ট একটা ইউটিউব প্ল্যাটফর্ম দিয়েই তোমরা এই HSC-র যত পড়াশোনা আছে সব কিছু পেয়ে যাবে ফ্রি, রিসোর্সের অভাব নাই। তোমার যারে ভালো লাগে তার থেকে তুমি ক্লাস করো। তোমার যদি আমাকে ভালো লাগে আমি HSC-র ক্লাসগুলো দিব, তো আমার থেকে করতে পারো। তোমার যদি অন্য ভাইয়াদের ভালো লাগে অন্য ভাইয়াদের, যার থেকে মন চায় তার থেকে করো, যাকে ভালো লাগে, যার যেই ক্লাস ভালো লাগে সেই ক্লাস অনুযায়ী তুমি গাইডলাইনটা আমার থেকে পাবা। তো যার থেকে যাকে তোমার ভালো লাগবে তার থেকেই তুমি গাইডলাইন নাও, তার থেকেই তুমি ক্লাসগুলো করো। করে তোমার টার্গেট হচ্ছে কি, সিলেবাসটাকে শেষ করা, ঠিক আছে? 1 বছর বা 1.5 বছরের মধ্যে তুমি একবার পুরো সিলেবাসটাকে শেষ করতে হবে। সো একটা সেকেন্ড টাইমও তুমি ওয়েস্ট করবা না। 10 থেকে 15 দিন তুমি একটু রেস্ট নাও, রেস্ট নিয়ে তুমি হচ্ছে এই বইগুলা পুরনো বই কিনে নাও, নতুন বই কেনার কোনো দরকার নাই, পুরনো বই কিনে নাও। বইগুলাতে দেখো কি কি টপিক আছে, ইউটিউবে ওই চ্যাপ্টারগুলোর নাম লিখে লিখে সার্চ দাও। সার্চ দিলে যখন ভাইয়াদের ক্লাস করা স্টার্ট করবা, তো তখন দেখবে ভাইয়ারাই বলে দিবে কতটুকু ইম্পর্টেন্ট, কতটুকু ইম্পর্টেন্ট না, কোথা থেকে পড়া উচিত, কোথা থেকে পড়া উচিত না। ইভেন তোমরা যদি এতদিন আমার ক্লাসগুলো দেখে থাকো, এসএসসিতে যারা আমার ক্লাসগুলো এতদিন দেখতেছিলা তাদের জন্য কিন্তু আমি HSC তেও ক্লাসগুলো অলরেডি লঞ্চ করে দিয়েছি। আমি তোমাদের বলি যে আমি হচ্ছে কী কী ক্লাস নিব, আমি মানে ক্লাস নিব যে সেই কথাটা তোমাদের আমি বলছি। যেমন হচ্ছে আমি ফিজিক্স ক্লাস নিব তোমাদের, ঠিক আছে, তারপরে আইসিটি ক্লাস নিব তোমাদের, এবং হচ্ছে তোমাদের এই যে ম্যাথ ক্লাসগুলো নিব, ঠিক আছে। এই ক্লাসগুলো নিয়ে আমি প্ল্যানিং করতেছি, খুব দ্রুতই এই ক্লাসগুলো তোমাদের আমি দিয়ে দিব। ফিজিক্স, আইসিটি, ম্যাথ, এই যে তিনটা সাবজেক্টের ক্লাস কম আর বেশি হোক তোমরা এই চ্যানেলে কিন্তু ফ্রিও পাবা। আর কেউ যদি আমার প্রাইভেট ব্যাচে ভর্তি হইতে চাও তাহলে আমার সাথে কিন্তু যোগাযোগ করতে পারো 01984768263, এই নাম্বারগুলোতে যোগাযোগ করলেও তোমরা আমার যে কোর্সগুলো আছে এই সাবজেক্টের সেই কোর্সগুলোতে ভর্তি হইতে পারবা, ঠিক আছে। 01984768263 এই কোর্সগুলোতে যদি তোমরা আমার সাথে একটু যোগাযোগ করো তাহলে তোমরা কিন্তু ভর্তি হতে পারবা। ভর্তি হয়ে তুমি ক্লাস শুরু করে দাও, বা ইউটিউবে পুরা ফ্রি ক্লাস করো, কোনো সমস্যা নাই। এখন থেকে তোমাকে কি করতে হবে, প্রিপারেশন নিতে হবে, ওকে। অথবা তুমি যদি ভর্তি হইতে চাও, এই যে একটা লিঙ্ক থাকবে, হ্যাঁ, প্রি বুকিং লিঙ্ক, ওই লিঙ্কটাতে গিয়েও তুমি চাইলে লিঙ্কটা ফিল আপ করে তোমার ইনফরমেশনটা দিয়ে আসতে পারো। ভাইয়া তোমার সাথে কন্ট্যাক্ট করে এখন থেকেই তোমাদের প্রিপারেশনটা নেওয়া স্টার্ট করায়া দিব, বুঝতে পারছো? সো ভাই তুমি যাই করো না করো, পরীক্ষাটা শেষ হইলে তুমি সম্পূর্ণ ফ্রি পড়তে চাইলে ফ্রি পড়তে পারো, বা কোনো ভাইয়ার থেকে যদি পেইড ব্যাচে ভর্তি হয়ে পড়তে চাও পড়ো, জাস্ট পড়ো। HSC সিলেবাস অনেক বড়, তোমার কোনো অপশনই নাই। যদি তুমি পরীক্ষায় ভালো করতে চাও, খুব পড়াশোনা করে লাইফে কিছু হইতে চাও, তাহলে তোমার অপশনই নাই যে তুমি পরীক্ষার পরে টাইমটারে ওয়েস্ট করবা, ঠিক আছে? কোনো ওয়েস্ট করবা না, ঠিক আছে? অনেক বড় সিলেবাস, এত শর্ট টাইমে তুমি জীবনেও কি করতে পারবে না, এই সিলেবাসকে শেষ করতে পারবা না। তো এই সিলেবাস যদি তোমাকে শেষ করতে হয় তাহলে এখন থেকেই তোমাকে কি করতে হবে বলো তো, পড়াশোনা শুরু করে দিতে হবে। গা ভাসায় দিও না, আবেগে গা ভাসায় দিও না, ঠিক আছে? লাইফটা আসলে অনেক কঠিন, আবার অনেক সহজ। সহজ কিভাবে? যদি তুমি এই সময়গুলোকে কাজে লাগাইতে পারো, পরবর্তীতে সময় গিয়ে তোমাদের কি হয়ে যাবে বলো তো, লাইফটা অনেক বেশি সহজ হয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা কলেজে উঠে গেছো, বড় হয়ে গেছো, এইসব কিছুই ভেবো না, লাইফটা ভাইয়া সহজ না, বুঝতে পারছো? যদি তুমি সহজ না বানাইতে পারো তাহলে সহজ, ওকে? পড়াশোনার মাধ্যমে আসলে অনেক কিছু করা সম্ভব। তুমি যদি পড়াশোনা করো, একটা সময় যখন ভার্সিটিতে যাবা, ভালো একটা ভার্সিটির চান্স পাবা, ভালো একটা ভার্সিটিতে তুমি যাবা, ভালো একটা ভার্সিটিতে চান্স পাবা, তোমার দেখবা অপশন আর অপশন, চারদিকে কি পরিমাণ অপশন, তুমি মানে অপশনের কোনো অভাব নাই, তোমার যেদিকে ইচ্ছা সেদিকে চোখ যায়, তুমি চলে যেতে পারবা, ঠিক আছে? তখন তোমার কোনো বাধ্যবাধকতা নাই, তোমার ক্যারিয়ারটা কিন্তু একটা ভালো ভার্সিটিতে গেলেই সেট হয়ে যাবে, ওকে? সো এখন থেকে তোমার হচ্ছে, তোমার কাজ হচ্ছে এসএসসিটা শেষ হয়েছে, সাথে সাথে তোমার হচ্ছে পুরোনো বইগুলো কিনে এখন থেকে প্রিপারেশন নেওয়া শুরু করে দাও, ঠিক আছে? কোনো ওয়েট না, রেজাল্টের জন্য ওয়েট না, কিছুর জন্য ওয়েট না। আর কলেজ সম্পর্কে যদি জানতে চাও ভাইয়ার নিচে কমেন্ট করো, তাহলে ভাইয়া তোমাকে কলেজ সম্পর্কে বিস্তারিত যা যা তোমার জানা প্রয়োজন যত দ্রুত সম্ভব আমি তোমাদের জানাই দিব। তো দেখা হবে ভাইয়া তোমাদের HSC ক্লাসে। তোমাদের কিন্তু আমি ছেড়ে দিইনি, মনে করো না ভাইয়া তোমাদের ছেড়ে দিছে। তোমরা পরীক্ষাটা দিয়ে আসবা, তোমরা আমার সাথে বিভিন্ন গাইডলাইন, তারপর হচ্ছে HSC ক্লাসগুলো ধীরে ধীরে এই চ্যানেলটার ভিতরেই পাওয়া শুরু করবা। সো সবাই স্টে টিউন থাকো অ্যান্ড হচ্ছে তোমাদের লাস্ট এক্সামের জন্য দোয়া রইলো, ভাইয়ার জন্য সবাই দোয়া করতে থাকো যাতে তোমাদের ক্লাসগুলো আমি নিয়মিত নিতে পারি। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।